উত্তপ্ত বাংলাদেশের পরিস্থিতি, সংখ্যালঘু হিন্দুদের ওপর নেমে আসছে অত্যাচারের খাড়া। এরই মধ্যে হিন্দু প্রতিবাদী সাধু চিন্ময় কৃষ্ণ দাস, তাকে গ্রেফতার করা হয়েছে, আমরা সবাই জানি, এবং তার গ্রেফতার ও জামিন না দেওয়ার বিষয়টা নিয়ে এবার উদ্বেগ প্রকাশ করে বিবৃতি দিয়েছে ভারতীয় বিদেশ মন্ত্রক। তারপরই দেখা গেল বাংলাদেশে ইসকনের সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার রাস্তা থেকে পিছু হটে বিষয়টা অন্তর্বর্তী সরকারের কোর্টেই ঠেলল সেদেশের হাইকোর্ট। তাহলে কি ভারতের চাপে পড়েই কোণঠাসা হলো বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস? বাংলাদেশে হিন্দুদের জন্য গলা ফাটিয়েছিলেন ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাস। হঠাৎই তাকে গ্রেফতার করে নেয় বাংলাদেশের ইউনূস সরকার। এরপরেই হিন্দুদের তরফে দিকে দিকে আন্দোলনের ঝড় ওঠে। এই গোটা ঘটনায় রীতিমতো মোদির ভারত উদ্বেগ প্রকাশ করল, যার ফলে রীতিমতো ইউনূস সরকারের চাপ আরও বাড়ল বলেই মনে করা হচ্ছে। কারণ এই প্রথম সরাসরি ভারত গোটা বিষয়টা নিয়ে হস্তক্ষেপ করল, কারণ হিন্দুদের ওপর যে আক্রমণ হচ্ছে তা নাকি আরও বেড়ে গিয়েছে। তাই এবার সরাসরি হস্তক্ষেপ করল মোদির ভারত। বিদেশ মন্ত্রকের তরফে রীতিমতো কড়া ভাষায় আক্রমণ করা হয়েছে এবং গোটা ঘটনায় তাদের নজর যে রয়েছে তা আরও একবার প্রকাশ করল ভারত। ভারতের তরফ থেকে লেখা হয়েছে, আমরা শ্রী চিন্ময় কৃষ্ণ দাসকে গ্রেফতার ও জামিন না দেওয়ার বিষয়টা নিয়ে গভীরভাবে উদ্বিগ্ন। চিন্ময় কৃষ্ণ দাস বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র ছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে বাংলাদেশের অনেক হিন্দুদের ওপরে আক্রমণের ঘটনার খবর পাওয়া গিয়েছে। সংখ্যালঘুদের বাড়িঘর ও ব্যবসা প্রতিষ্ঠানে অগ্নিসংযোগ এবং লুটপাটের পাশাপাশি চুরি ও ভাঙচুর এবং দেবতা ও মন্দিরে হামলা হয়েছে। এটি দুর্ভাগ্যজনক যে যারা এই ঘটনা ঘটাচ্ছে, অর্থাৎ অপরাধীরা খোলা জায়গায় ঘুরে বেড়াচ্ছে, অথচ ন্যায্য দাবি নিয়ে চিন্ময় কৃষ্ণ দাস যখন শান্তিপূর্ণ আন্দোলন করতে চাইছেন তখন তাকে গ্রেফতার করা হচ্ছে। এছাড়াও আমরা নজরে রেখেছি চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারের বিরুদ্ধে যখন সংখ্যালঘুরা আন্দোলন করছে তখন তাদের ওপরে হামলা চালানো হচ্ছে। এই গোটা ঘটনা উদ্বেগের। এদিকে ইসকনের তরফে বিবৃতি জারি করে এবং সাংবাদিক বৈঠক করে জানিয়ে দেওয়া হয়েছে যে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর সঙ্গে ইসকনের কোনো সম্পর্ক নেই। শৃঙ্খলা ভঙ্গের দায়ে বহু আগেই তাকে সংগঠন থেকে বহিষ্কার করা হয়েছে। আসলে চিন্ময় কৃষ্ণ দাস প্রভুর গ্রেপ্তারের পর থেকে ইসকনের দিকে যেভাবে আঙুল উঠেছিল তা নিয়ে রীতিমতো প্রশ্ন উঠতে শুরু করে, এমনকি সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করার দাবিও ওঠে। তাই তড়িঘড়ি বিবৃতি জারি করে ও প্রেস মিট করে iscon জানিয়ে দেয় চিন্ময় কৃষ্ণ দাসের সঙ্গে তাদের কোনো সম্পর্ক নেই, ইসকনকে বদনাম করার চক্রান্ত হচ্ছে। কি বলছেন ইসকনের সাধারণ সম্পাদক বাংলাদেশের চারুচন্দ্র দাস ব্রহ্মচারী, শুনব।
আমরা সবাইকে পুনরায় অবহিত করতে চাই যে অনেক মাস আগেই প্রবর্তক শ্রীকৃষ্ণ মন্দিরের অধ্যক্ষ লীলারাজ গৌর দাস, স্বতন্ত্র গৌরাঙ্গ দাস এবং চট্টগ্রামস্থ পুণ্ডরীক ধামের অধ্যক্ষ চিন্ময় কৃষ্ণ দাসকে সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের দায়ে ইসকনের সাংগঠনিক পদ পদবি সহ ইসকনের যাবতীয় সাংগঠনিক কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হয় এবং উল্লেখ করা হয় যে তাদের দ্বারা সংগঠিত কার্যক্রম ইসকনের কার্যক্রম নয়।
অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান কি বলছেন শুনবো এবার।
ইসকনের ইস্যুটা যেটা, এটা দুর্ভাগ্যজনক। যে আইনজীবী এটা এনেছেন তার হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণ বাংলাদেশের আঠারো কোটি মানুষের হৃদয়েই হচ্ছে। এটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এই ঘটনা একটি ক্রিমিনাল অফেন্স। সরকার গুরুত্ব সহকারে এই ঘটনাটিকে দেখছেন এবং এইটার যথাযথ আইনি পদক্ষেপ সরকার নেবেন। এই সংগঠন রেজিস্টার্ড কিনা, এই সংগঠন নিষিদ্ধ হবে কিনা, এই সংগঠনের বিরুদ্ধে কি কি ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের প্রতিনিধি কৌশিক দাস কি প্রতিবেদন তুলে ধরেছেন শোনাবো।
বাংলাদেশে iscon নিষিদ্ধ কিনা সেই প্রশ্নে বাংলাদেশ হাইকোর্ট সরাসরি বল ঠেলে দিল বাংলাদেশ সরকারের ওপর। ইউনূস সরকার তারাই সিদ্ধান্ত নেবে বাংলাদেশে নিষিদ্ধ হবে কিনা iscon। যদিও আজ বৃহস্পতিবার বাংলাদেশ হাইকোর্টে বিষয়টি উত্থাপিত হতেই বাংলাদেশ হাইকোর্টের বিচারপতিরা স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে এই বিষয়টি সম্পূর্ণ ইউনূস সরকারের নিয়ন্ত্রণাধীন। এই বিষয়টি নিয়ে অর্থাৎ iscon নিষিদ্ধ হবে কিনা তা নিয়ে বাংলাদেশ হাইকোর্ট কোনোরকমভাবেই কোনো সিদ্ধান্ত নেবে না। এই বিষয়টি সংশ্লিষ্ট দেশের সরকারের ওপরেই নির্ভর করছে, তারা কি সিদ্ধান্ত নেন সেটি দেখার। ইতিমধ্যেই বাংলাদেশে iscon নিয়ে বিভিন্ন রকম খবর পাওয়া যাচ্ছে এবং iscon সূত্রে জানা গিয়েছে বাংলাদেশের শিবচর উপজেলায় ইসকনের একটি শাখাকে বন্ধ করে দেওয়া হয়েছে এবং ইসকনের প্রতিষ্ঠাতার যে ছবি ছিল সেই ছবি ব্যানার সমেত নামিয়ে দেওয়া হয়েছে সেই মন্দিরের গা থেকে। সব মিলিয়ে বাংলাদেশে ইসকনের যে নিষিদ্ধ হওয়ার বিষয়, এই বিষয়টি নিয়েও কিন্তু বাংলাদেশ হাইকোর্ট উদ্বেগ প্রকাশ করেছে। সব মিলিয়ে এই থমথমে পরিস্থিতির মধ্যে কি হতে চলেছে বাংলাদেশে ইসকনের ভবিষ্যৎ তা কিন্তু সময়ের উপর নির্ভর করছে। যদিও সমগ্র বিষয়টি আদালতে উত্থাপিত হওয়ার পরে বিচারপতিরা তারা যথাযথ সম্মানের সঙ্গে জানিয়েছেন ইউনূস সরকার যে সিদ্ধান্ত নেবেই সেটা তাদের উপরে সম্পূর্ণ বর্তাবে।
iscon বন্ধ হবে কিনা বা ইসকনের কোনো শাখা বন্ধ হবে কিনা বা আদৌ বাংলাদেশে iscon নিষিদ্ধ করা হবে কিনা, এই বিষয়টি নিয়ে আদালত কোনো রকম পর্যবেক্ষণেও যাবে না এবং আদালত কোনো রকম সিদ্ধান্তও নেবে না। কারণ ধর্মীয় ব্যাপার, সেখানে ধর্মের বিষয়ে বাংলাদেশের বর্তমান যে সরকার, সেই সরকার যে সিদ্ধান্ত নেবে সেই সিদ্ধান্তের ওপরেই কিন্তু বাংলাদেশের যে হাইকোর্ট তারা সম্পূর্ণভাবে সম্মতি জ্ঞাপন করেছে এবং স্পষ্টই তারা জানিয়ে দিয়েছে যে হাইকোর্টের পক্ষ থেকে এই বিষয়টি নিয়ে iscon নিষিদ্ধ হবে কিনা কোনো রকম রায় ঘোষণা নয়, কোনো রকম শুনানিও হওয়া সম্ভব নয়। এই রিট পিটিশন যখন দাখিল হয় বাংলাদেশ হাইকোর্টে, তার কিছুক্ষণের মধ্যেই বিচারপতিদের এই মন্তব্যের পরে সেই রিট পিটিশন খারিজ হয়ে যায় বলে আমরা খবর পেয়েছি। স্পষ্টতই বাংলাদেশ সরকারের সম্পূর্ণ দায়িত্ব iscon তারা নিষিদ্ধ করবেন নাকি iscon সেখানে চালু থাকবে, সেই সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই বাংলাদেশ সরকারের। এই বিষয়টি নিয়ে কোনোভাবেই বাংলাদেশ হাইকোর্ট কোনো সিদ্ধান্ত নেবে না। বাংলাদেশ হাইকোর্টে বিষয়টি উত্থাপিত হওয়ার সঙ্গে সঙ্গে রাষ্ট্রপক্ষের যারা আইনজীবী ছিলেন তারাও বিষয়টি জানতে চান, কিন্তু বাংলাদেশের হাইকোর্ট এই বিষয়টি নিয়ে কিছু বলতে চায়নি। তারা এই পরিস্থিতির উদ্বেগ প্রকাশ করে পরিস্থিতি দ্রুত শান্তিপূর্ণ অবস্থায় ফিরে যাক এমনটাই মনোভাব প্রকাশ করে জানিয়েছেন বাংলাদেশ সরকার সিদ্ধান্ত নেবে iscon নিষিদ্ধ হবে নাকি iscon সেখানে স্থায়ীভাবে চলবে এবং শাখাগুলিও চলবে। এই সিদ্ধান্ত সম্পূর্ণভাবেই ইউনূস সরকারের ওপর বর্তাবে বলে জানিয়েছে বাংলাদেশ হাইকোর্ট।
আরও আপডেট পেতে দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করুন।